স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরির সুবিধা ও বৈশিষ্ট্য। প্রিয় বৈশ্বিক পশুপালন ও পোল্ট্রি খামার মালিকগণ, শুভেচ্ছা! আমরা কেবল বিশ্বব্যাপী গ্রাহকদের জন্য সম্পূর্ণ বুদ্ধিমান ও স্বয়ংক্রিয় খামার সরঞ্জাম, ডিম মুরগি, ব্রয়লার, ডিম হাঁস, ডিম কবুতর, ব্রুডিং ইত্যাদি সরবরাহ করি না, বরং আপনার খামারের আকার ও চাহিদা অনুযায়ী উচ্চমানের স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরি ডিজাইন ও নির্মাণ সেবাও প্রদান করি, যা মুরগির ঘর, হাঁসের ঘর, শূকর ঘর এবং বিভিন্ন ধরনের পশুপালন ও শিল্প কারখানাকে অন্তর্ভুক্ত করে। আপনি বিশ্বের যেখানেই থাকুন না কেন, আপনার চাহিদা স্পষ্টভাবে জানানোর পর আমরা ডিজাইন, কাঁচামাল সংগ্রহ, উৎপাদন, নির্মাণ, ইনস্টলেশন থেকে হস্তান্তর পর্যন্ত পূর্ণাঙ্গ সেবা প্রদান করি। ১. স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরি পরিচিতি। স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরি হল এক ধরনের আধুনিক ভবন কাঠামো ব্যবস্থা, যেখানে উচ্চ শক্তির ইস্পাত কংক্রিট বা কাঠের পরিবর্তে মূল কাঠামো হিসাবে ব্যবহৃত হয়। এটি হালকা ওজন, উচ্চ শক্তি, টেকসইতা এবং দ্রুত নির্মাণের সুবিধা সহ আধুনিক পশুপালন, খাদ্য প্রক্রিয়াকরণ, গুদামজাতকরণ ও বৃহৎ শিল্প ফ্যাক্টরি নির্মাণে ব্যাপকভাবে ব্যবহৃত হয়। ২. স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরির প্রধান সুবিধা। হালকা ওজন ও উচ্চ শক্তি। কংক্রিট কাঠামোর তুলনায় হালকা কিন্তু ভারবহন ক্ষমতা বেশি, বৃহৎ স্প্যান ও বৃহৎ স্থান ডিজাইনের জন্য উপযুক্ত। দ্রুত নির্মাণ গতি। কাঠামো ফ্যাক্টরিতে প্রিফ্যাব্রিকেটেড, সাইটে দ্রুত সংযোজন সম্ভব, ফলে নির্মাণ সময় উল্লেখযোগ্যভাবে হ্রাস পায়। উচ্চ টেকসইতা ও ভূমিকম্প প্রতিরোধ ক্ষমতা। বিভিন্ন পরিবেশের সাথে খাপ খায়, ভূমিকম্প ও প্রবল বাতাসের প্রতিরোধ ক্ষমতা বেশি, আয়ুষ্কাল দীর্ঘ। পরিবেশ বান্ধব ও পুনর্ব্যবহারযোগ্য। উপাদান পুনর্ব্যবহারযোগ্য, বৈশ্বিক টেকসই উন্নয়নের মান পূরণ করে। নমনীয় কাস্টমাইজেশন। খামারের আকার, কার্যকারিতা ও বাজেট অনুযায়ী ব্যক্তিগতকৃত ডিজাইন প্রদান করা যায়। ৩. প্রয়োগ ক্ষেত্র। স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরি ব্যাপকভাবে ব্যবহৃত হয় পশুপালন খামার, মুরগির ঘর, হাঁসের ঘর, শূকর ঘর ইত্যাদি। শিল্প ফ্যাক্টরি ও গুদাম, লজিস্টিক সেন্টার, বৃহৎ বাণিজ্যিক ভবন, স্টেডিয়াম, সেতু ও জাহাজ ইত্যাদি। ৪. আমাদের সেবার পরিসর। পরিকল্পনা, নকশা ও হিসাব, কাস্টমাইজড ডিজাইন, মডেলিং ও কাঠামোগত মূল্যায়ন। উপাদান উৎপাদন ও নির্মাণ, কঠোর প্রক্রিয়া ও গুণমান নিয়ন্ত্রণ, উচ্চ নির্ভুলতা ও টেকসইতা নিশ্চিত। পেশাদার নির্মাণ ও ইনস্টলেশন, সাইট পরিমাপ, দ্রুত সংযোজন, নিরাপত্তা ব্যবস্থাপনা। বিক্রয়োত্তর সেবা, সমাপ্তি পরিদর্শন, গ্যারান্টি রক্ষণাবেক্ষণ ও দীর্ঘমেয়াদী প্রযুক্তিগত সহায়তা।
কেন আমাদের নির্বাচন করবেন? সমৃদ্ধ বৈশ্বিক প্রকল্প অভিজ্ঞতা, এশিয়া, মধ্যপ্রাচ্য, আফ্রিকা ও দক্ষিণ আমেরিকা সহ বহু দেশে সফল নির্মাণ প্রকল্প। বৃহৎ ইস্পাত কারখানার সাথে অংশীদারিত্ব, সর্বোত্তম মূল্যে উচ্চমানের ইস্পাত সরবরাহ। ওয়ান স্টপ সলিউশন, ফ্যাক্টরি খামার সরঞ্জামের পূর্ণাঙ্গ হস্তান্তর। পরিবেশ বান্ধব ও টেকসই উন্নয়ন, আন্তর্জাতিক মানের সাথে সামঞ্জস্যপূর্ণ। উপসংহার: আপনি বিশ্বের যেখানেই থাকুন না কেন, আমরা আপনাকে অর্থনৈতিক, কার্যকরী, কাঠামোগতভাবে নিরাপদ এবং উচ্চমানের আধুনিক স্টিল স্ট্রাকচার ফ্যাক্টরি সমাধান দিতে প্রস্তুত।